Hare Krishna. Shri ভক্তবৃন্দ, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের একাদশী অর্থাৎ বিজয়া একাদশী আপনারা কোন দিন পালন করবেন, কিভাবে বা এই ব্রত পালন করবেন, একাদশীর ব্রত কথা এবং সারা বিশ্বের পালনের সময়সূচি আমরা তুলে ধরার চেষ্টা করব। অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন। একাদশী মাহাত্ম্য শ্রবণ কি ফল, এই একাদশী এমন কি বিশেষত্ব রয়েছে এবং যেখানে আপনারা অবস্থান করছেন নিজ জায়গায় পালনের সময় দেখে আপনারা পালন করবেন। একাদশী ব্রত মাধব তিথি ভক্তির জননী যত্নে পালন করে, অত্যন্ত যত্নপূর্বক আমাদের পালন করা আছে, ভক্তির জননী বলা হচ্ছে। এই জন্য অবশ্যই এই দিন কমপক্ষে সাধুসঙ্গ, নাম সংকীর্তন, বিগ্রহ অর্চন, ভাগবত শ্রবণ এগুলো অবশ্যই আমাদের করা উচিত। যে ভক্তির যে পাঁচটি মুখ্য অঙ্গ রয়েছে। এই একাদশী ব্রত হচ্ছে আগামী তেরোই অর্থাৎ শুক্রবার। দক্ষিণ আমেরিকা বা কিছু জায়গা রয়েছে বারো তারিখ, কিন্তু সারা বিশ্বের সমস্ত প্রায় সমস্ত জায়গায় এই তেরো তারিখে একাদশী ব্রত উদযাপন করা হবে। এই একাদশী ব্রত আপনারা অবশ্যই মনোযোগ সহকারে অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। এই দিন যত পারেন, যদি হয় সম্ভব হয় নিরাহার, নাহলে ফলাহার, নাহলে আপনার জলাহার। যদি এতেও অসমর্থ হন তাহলে আপনার পঞ্চ শস্য ছাড়া গ্রহণ করতে পারেন, যেমন আলু, পেঁপে, কাঁচকলা, অনেক কিছু সবজি রয়েছে, অনেক কিছু ফলমূল রয়েছে, এগুলো গ্রহণ করতে পারেন। তো একাদশী ব্রত আমরা এখন মাহাত্ম্য ব্রত আমরা শ্রবণ করব।
বিজয়া একাদশীর মাহাত্ম্য। স্কন্দ পুরাণে এই একাদশীর মাহাত্ম্য এইভাবে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের একাদশীর মাহাত্ম্য অনুগ্রহ করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে যুধিষ্ঠির, এই একাদশী বিজয়া নামে পরিচিত। এই একাদশী সম্পর্কে এক সময় দেবর্ষি নারদ স্বয়ম্ভু ব্রহ্মাকে জিজ্ঞাসা করেছিলেন। তিনি এই প্রসঙ্গে যা বলেছিলেন তা আমি এখন তোমাকে বলছি। এই পবিত্র পাপ বিনাশকারী ব্রত মানুষকে জয় দান করে বলে বিজয়া নামে প্রসিদ্ধ। পুরাকালে শ্রী রামচন্দ্র চোদ্দ বছরের জন্য বনে গিয়েছিলেন। সীতা ও লক্ষ্মণের সঙ্গে তিনি পঞ্চবটী বনে বাস করতেন। সেই সময় লঙ্কাপতি রাবণ সীতা দেবীকে হরণ করে। সীতার অনুসন্ধানে রামচন্দ্র চতুর্দিক ভ্রমণ করতে থাকে। তখন মৃত্যুপ্রায় জটায়ুর সাথে তার সাক্ষাৎ হয়। জটায়ু রাবণের সীতাহরণের সমস্ত বৃত্তান্ত রামচন্দ্রকে জানিয়ে মৃত্যুবরণ করেন। এরপর সীতা উদ্ধারের জন্য বানররাজ সুগ্রীব এর সাথে তিনি বন্ধুত্ব স্থাপন করেন। ভগবান রামচন্দ্রের কৃপায় হনুমান লঙ্কায় গমন করেন। সেখানে অশোক বনে সীতা দেবীকে দর্শন করে শ্রীরাম প্রদত্ত অঙ্গুরীয় আংটি তাকে অর্পণ করেন। ফিরে এসে রামচন্দ্রের কাছে লঙ্কার সমস্ত ঘটনার কথা ব্যক্ত করেন। হনুমানের কথা শুনে রামচন্দ্র সুগ্রীবের পরামর্শে সমুদ্রের তীরে যান।
যে দুস্তর সমুদ্র দেখে তিনি লক্ষ্মণকে বললেন, হে লক্ষ্মণ, কিভাবে এই অগাধ সমুদ্র পার হওয়া যায় তার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। উত্তরে লক্ষ্মণ বললেন, হে পুরুষোত্তম সর্বজ্ঞাতা আদিদেব, আপনি আপনাকে আমি কি উপদেশ দেব? বগদালভ্য নামে এক মুনি এই দ্বীপে বাস করেন। এখান থেকে চার মাইল দূরে তার আশ্রম। হে রাঘব, আপনি সেই প্রাচীন ঋষিশ্রেষ্ঠকে এর উপায় জিজ্ঞাসা করুন। লক্ষ্মণের মনোরম কথা শুনে তারা সেই মহামুনির আশ্রমে উপনীত হলেন। ভগবান রামচন্দ্র ভক্তরাজ সেই মুনিকে প্রণাম করলেন। মুনিবর রামচন্দ্রকে পুরাণ পুরুষ বলে জানতে পারলেন। আনন্দ ভরে জিজ্ঞাসা করলেন, হে রামচন্দ্র, কি কারণে আপনি আমার কাছে এসেছেন তা কৃপা করে বলুন। শ্রীরামচন্দ্র বললেন, হে মুনিবর, আপনার কৃপা সৈন্যসহ আমি এই সমুদ্র তীরে উপস্থিত হয়েছি। রাক্ষস রাজের লঙ্কা বিজয় করাই আমাদের প্রধান উদ্দেশ্য। যাতে এই ভয়ঙ্কর সমুদ্রে উত্তীর্ণ হতে পারি তার উপায় জানবার জন্য আমরা আপনার কৃপা প্রার্থনা করি। মুনিবর প্রসন্ন চিত্তে পদ্মলোচন ভগবান শ্রী রামচন্দ্রকে বললেন, হে রাম, আপনার অভীষ্ট সিদ্ধির জন্য যে শ্রেষ্ঠ ব্রত করণীয় আমি তা বলছি। ফাল্গুন মাসে কৃষ্ণপক্ষের বিজয়া নামক একাদশী ব্রত পালনে আপনি নিশ্চয়ই সৈন্যসহ সমুদ্র পার হতে পারবেন। এই ব্রতের বিধি শ্রবণ করুন। বিজয় লাভের জন্য দশমীর দিন সোনা, রূপা, তামা অথবা মাটির কলস সংগ্রহ করে তাতে জল ও আম পাতা দিয়ে সুগন্ধি চন্দনে সাজিয়ে তার উপর সোনার নারায়ণ মূর্তি স্থাপন করবেন। একাদশীর দিন যথাবিধি প্রাতঃস্নান করে কলসের গলায় মালা চন্দন পরিয়ে উপযুক্ত স্থানে নারকেল ও গুবাক দিয়ে পূজা করবেন। এরপর গন্ধ, পুষ্প, তুলসী, ধূপ, দীপ, নৈবেদ্য ইত্যাদি দিয়ে পরম ভক্তি সহকারে নারায়ণের পূজা করে হরিকথা কীর্তনের সমস্ত দিন যাপন করবেন। রাত্রি জাগরণ করে অখণ্ড ঘি প্রদীপ প্রজ্বলিত রাখবেন। একাদশীর দিন সূর্যোদয়ের পর সেই কলস বিসর্জনের জন্য কোনো নদী, সরোবর বা জলাশয়ের কাছে গিয়ে বিধি অনুসারে পূজা নিবেদনের জন্য বিসর্জন করবেন। তারপর ওই মূর্তি বেদজ্ঞ ব্রাহ্মণকে দান করবেন। এই ব্রত প্রভাবে নিশ্চয়ই আপনার বিজয় লাভ হবে। ব্রহ্মা বললেন, হে নারদ, ঋষির কথা মতো ব্রত অনুষ্ঠানের ফলে তিনি বিজয়ী হয়েছিলেন। সীতা প্রাপ্তি, লঙ্কা জয়, রাবণ বধ, রাবণ বধের মাধ্যমে শ্রীরামচন্দ্র অতুল কীর্তি লাভ করেছিলেন। তাই যথাবিধি যে মানুষ এই ব্রত পালন করবেন তার এই জগতে জয়লাভ এবং পরজগতে অক্ষয় সুখ সুনিশ্চিত জানবে। হে যুধিষ্ঠির, এই কারণে এই বিজয়া একাদশী ব্রত পালন অবশ্যই কর্তব্য। এই ব্রত কথা শ্রবণ কীর্তনের মাত্রেই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়।
এই একাদশী ব্রত কত গুরুত্বপূর্ণ, হ্যাঁ আমরা তাহলে জানতে পারলাম। তো অবশ্যই আপনি নিজেরা করবেন, অন্যদেরকে উৎসাহিত করবেন।
আসুন আমরা এখন পালনের সময়সূচি আমরা জেনে নিই।
যে সকল স্থানে তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ শুক্রবার বিজয়া একাদশী ব্রত পালন করতে হবে, সে সকল স্থানে পরদিন অর্থাৎ চোদ্দ তারিখ শনিবার আপনারা পালন করবেন। সারা বিশ্বের পালনের সময়সূচি আমরা তুলে ধরছি। পশ্চিমবঙ্গ ছয়টা চোদ্দ থেকে নয়টা ছাপ্পান্নর মধ্যে, দিল্লি সাতটা থেকে দশটা তেতাল্লিশ, বৃন্দাবন ছয়টা সাতান্ন থেকে দশটা একচল্লিশ, উত্তরপ্রদেশ ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা উনত্রিশ, মুম্বাই সাতটা সাত থেকে দশটা সাতান্ন, পুনে সাতটা দুই থেকে দশটা তেপান্ন, নাগপুর ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা তেরো, চেন্নাই তামিলনাড়ু ছয়টা একত্রিশ থেকে দশটা ছাব্বিশ, ভুবনেশ্বর ছয়টা ষোলো থেকে দশটা ছয়, ঝাড়খণ্ড ছয়টা একুশ থেকে দশটা আট, বিহার ছয়টা তেইশ থেকে দশটা আট, ছত্তিশগড় ছয়টা তেত্রিশ থেকে দশটা বাইশ, শিলং মেঘালয় পাঁচটা আটান্ন থেকে নয়টা তেতাল্লিশ, গুয়াহাটি আসাম পাঁচটা উনষাট থেকে নয়টা চুয়াল্লিশ, আগরতলা ত্রিপুরা পাঁচটা আটান্ন থেকে নয়টা পঁয়তাল্লিশ, মিজোরাম পাঁচটা একান্ন থেকে নয়টা আটত্রিশ, মণিপুর পাঁচটা উনপঞ্চাশ থেকে নয়টা পঁয়ত্রিশ, নাগাল্যান্ড পাঁচটা আটচল্লিশ থেকে নয়টা তেত্রিশ, অরুণাচল পাঁচটা চুয়ান্ন থেকে নয়টা আটত্রিশ, সিকিম ছয়টা চোদ্দ থেকে নয়টা আটান্ন, উত্তরাখণ্ড ছয়টা চুয়ান্ন থেকে দশটা ছত্রিশ, হিমাচল প্রদেশ সাতটা চার থেকে দশটা পঁয়তাল্লিশ, পাঞ্জাব সাতটা দশ থেকে দশটা একান্ন, হরিয়ানা সাতটা চার থেকে দশটা সাতচল্লিশ, রাজস্থান সাতটা এগারো থেকে দশটা ছাপ্পান্ন, গুজরাট সাতটা ষোলো থেকে এগারোটা তিন, মধ্যপ্রদেশ ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা ছত্রিশের মধ্যে, হায়দ্রাবাদ ছয়টা তেতাল্লিশ থেকে দশটা চৌত্রিশের মধ্যে, বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশ ছয়টা চব্বিশ থেকে দশটা পনেরো, গোয়া ছয়টা আটান্ন থেকে দশটা একান্ন, ব্যাঙ্গালোর কর্ণাটক ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা ছত্রিশের মধ্যে, কেরালা ছয়টা চুয়াল্লিশ থেকে দশটা চল্লিশ, জম্মু কাশ্মীর সাতটা তেরো থেকে দশটা তেপান্ন, আন্দামান নিকোবর পাঁচটা একচল্লিশ থেকে নয়টা পঁয়ত্রিশ, বাংলাদেশ ছয়টা চল্লিশ থেকে দশটা বারো, নেপাল ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা ছাব্বিশের মধ্যে, ভুটান ছয়টা উনচল্লিশ থেকে দশটা তেইশ, শ্রীলঙ্কা ছয়টা সাতাশ থেকে দশটা পঁচিশ, মালদ্বীপ ছয়টা কুড়ি থেকে দশটা কুড়ি, মায়ানমার ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা চব্বিশ, পাকিস্তান ছয়টা তিপ্পান্ন থেকে দশটা বত্রিশ, মালয়েশিয়া সাতটা ছাব্বিশ থেকে এগারোটা সাতাশের মধ্যে, সিঙ্গাপুর সাতটা ষোলো থেকে এগারোটা চোদ্দো, ইন্দোনেশিয়া পাঁচটা সাতান্ন থেকে দশটা তিন, ব্রুনেই ছয়টা পঁয়ত্রিশ থেকে দশটা চৌত্রিশ। পালনের সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা মনোযোগ সহকারে অবশ্যই ধ্যানপূর্বক নিজ এলাকার সঠিক পালনের সময় দেখে আপনারা পালন করবেন। দুবাই আবুধাবি ছয়টা ছাপ্পান্ন থেকে দশটা চল্লিশ, সৌদি আরব ছয়টা সাতাশ থেকে দশটা চোদ্দ, বাহরাইন ছয়টা চোদ্দ থেকে নয়টা উনষাট, কুয়েত ছয়টা আঠাশ থেকে দশটা এগারোর মধ্যে, কাতার ছয়টা নয় থেকে নয়টা পঁচপান্ন, ওমান ছয়টা চল্লিশ থেকে দশটা সাতাশ, জর্ডান ছয়টা উনিশ থেকে দশটা।
তো যদিও অনেকেই বলে থাকেন যে একটি হচ্ছে পালনের সময়, কিন্তু জায়গা বিশেষে সময়ের কারণে বিভিন্ন সময় পালনের সময়সূচি বিভিন্ন জায়গার সময়সূচি চেঞ্জ হয়ে যায়। এই একাদশী তিথি বিশেষ করে যুধিষ্ঠির মহারাজের মাধ্যমে ভগবান শ্রীকৃষ্ণ যে তথ্য প্রদান করছিলেন, আমরা জানতে পারছি যে ভগবান রামচন্দ্র তিনি কিভাবে বিজয় প্রাপ্ত হয়েছিলেন। তো আমরাও যদি আমাদের জীবনে এই একটা একাদশী ব্রতের প্রভাবে কিভাবে বিজয় প্রাপ্ত হওয়া যায়, কিছু কিছু জায়গায় রয়েছে যে সমস্ত জায়গায় বারো তারিখে একাদশী হবে, এর পরের দিন তেরো তারিখে ব্রত পালন করতে হবে। বিশেষ করে যুক্তরাষ্ট্র অর্থাৎ Washington, North Carolina, Georgia, Florida, Hawaii, Chicago, Dallas, California, San Francisco, Washington, Montreal, Canada, Toronto, Ontario, Ottawa, Manitoba, Saskatchewan, Alberta, British Columbia, Mexico, Peru, Colombia সহ
নিজ এলাকার পালনের সময় দেখে সঠিক সময়ে আপনার পালন করার চেষ্টা করবেন, কেননা পালন সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন অম্বরীশ মহারাজ সঠিক সময় পালন করছিলেন, যখন দুর্বাসা মুনি আসতে লেট করছেন তিনি আসমান করে পালন পালন করছিলেন। এরপরে কি হলো, তাই না? দুর্বাসা মুনি কত কি রাগান্বিত হয়েছিলেন, তাকে অনেক কিছু জায়গায় যেতে হলো, কিন্তু বৈষ্ণব চরণে আবার পুনরায় তিনি অম্বরীশ মহারাজ চরণে আবার তিনি ক্ষমা প্রার্থনা করলেন, মুক্ত হলেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। সবাই কৃষ্ণ ভাবনায় থাকুন, ভক্তি জীবনে আরো যাতে অগ্রগতি হওয়া যায়। আর সামনে গৌর পূর্ণিমা আসতেছে, আমাদের এখন কীর্তন মেলা শুরু হবে। কীর্তন মেলার পর আঠারো তারিখ শেষ, এরপরে আবার এবার প্রথমবার পঞ্চকোশী পরিক্রমা দিয়ে শুরু হবে, পঞ্চকোশী পরিক্রমা, তারপর আছে নবদ্বীপ মণ্ডল পরিক্রমা। তো নবদ্বীপ মণ্ডল পরিক্রমা নয়টা দ্বীপ রয়েছে, নয়টা দ্বীপ পরিক্রমা করা হবে। নবদ্বীপের সমস্ত মাহাত্ম্য কথা, কোন দ্বীপে কি কি রয়েছে এই বিষয়ে পরবর্তীতে আমরা ভিডিওতে আমরা জানবো। এরপরে গৌর পূর্ণিমা উৎসব আপনারা সুন্দরভাবে পালন করার চেষ্টা করবেন, পারতপক্ষে মায়াপুরে আসবেন। কোনো প্রশ্ন মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট করবেন। হরে কৃষ্ণ।